কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তার ভয়ে।
ও বুড়িমা কোথায় যাচ্ছেন? বুড়িমা থমকে দাঁড়িয়ে গেলেন। নবীজি বুড়িটার কাছে এসে জিজ্ঞাসা করছেন,
শোনো শোনো বুড়িমা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছি ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি খানা রাখো হে তাই, আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? ও বুড়ি মা কোথায় চলো?
বুড়িটা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন, ওমা এই গ্রাম ছেড়ে কেন চলে যাচ্ছেন? তিনি কিন্তু মুসলিম না, নন মুসলিম। তানাকে নবীজি মা বলে ডাকলেন। শুনে নেন, এখানে যত যুবক ভাইরা রয়েছেন, পাশে যদি হিন্দু ভাইরা থাকেন, তানাদের কতটা মহব্বত করা দরকার, কতটা ভালোবাসা দরকার। আর আমার আপনার নবী কত ভালোবেসেছেন বিধর্মীদেরকে, এই গজলের উপরে শুনবেন। তো বুড়িটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, বাবা কেন চলে যাচ্ছি বলবো? তো নবীজি বলছেন, মা বলেন কেন চলে যাচ্ছেন? বুড়িটা চলে যাওয়ার কারণ বলছে,
বলি শোনো বেটা আমার, চলি কিসের ভয়ে, এমন যুবক আসলো গে তাই, চলি তারি ভয়ে। নামটি তাহার মুহাম্মদ রে, মাতা তাহার আমিনা, মোরা যাদের পূজা করি সে তো তাদের মানে না।
আমরা যাদের মাবুদ বলি ও তাদের মানতে চাই না বাবা, এই জন্য চলে যাচ্ছি। নবীজি বলছেন, ও মা আর কি অন্যায় আছে সেই ছেলেটার? বুড়িটা জানে না যে এই সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িটা বলি ফেলছেন, বাবা শোনো আর কি অন্যায়।
দয়া নাই রে মায়া নাই রে, এমন ছেলে আমি না, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু অবিচার, তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমায়, চলি নিজ কাজে।
ও বাবা আমাকে ছেড়ে দাও বাবা, চলে যাই। নবীজি বলছেন, চলে তো যাবেন, বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাচ্চারা শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িটাকে বলছেন, ওমা বোঝা আপনি নিয়ে যাবেন না, আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব।
ও বুড়ি মা, ও বুড়ি মা, গাটলি খানা দাও চলো চলি দুজনে যেতাই গিয়ে সন্ধ্যা হয়, গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে।
বুড়িমা বলছে,
এমন মায়াকে দেখাবে বুড়িমা এ বলে।
জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি অবাক, বুড়িটা আমার রসুলকে জিজ্ঞেস করছেন, ও বাবা, কে তুমি? আমার বোঝাটা তুমি বহন করে নিয়ে যাচ্ছ? শোনো বাবা, ওই মক্কার মুহাম্মদ না হয়ে যদি তুমি হতে, আমি গ্রাম ছেড়ে আর চলে যেতাম না। বুড়িটা বলেই ফেললেন,
মুহাম্মদ আসিয়া বাবা তুমি যদি আসিতে গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে। এমন মায়া তোমার বাবা, তোমার নাম কি বলো?
নবীজি বলছে,
ও বুড়িমা বলবো আমি কোথায় যাবে চলো।
ও মা, কোথায় যাবেন চলেন মা। রসুল মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছেন। বোঝা যখন নিয়ে যাচ্ছেন আর বুড়িটা বলি ফেললেন, বাবা মোহাম্মদ না হয়ে যদি তুমি হতে গ্রাম ছেড়ে যেতাম না। বুড়ি জানে না এই সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝা নিয়ে যাচ্ছেন, গন্তব্যস্থান এসে গেছেন, বোঝাটা রাখলেন, চলে যাচ্ছেন। বুড়িটা পিছন দিক দিয়ে বলছে, ও বাবা, সে নামটা তো তুমি বললে না বাবা, নামটা বলে যাও।
বুড়িমা বলে, বাবা ছেলে এবার তুমি চলো, যাওয়ার আগে নামটি তুমি আমার সাথে বলো। নবীজি বলেন, ও বুড়িমা, যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছ?
জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি তো অবাক, বুড়ি বলছে লজ্জায় পড়ে গেছি, সর্বনাশ, কার বিরুদ্ধে এত কথা বললাম, যার বিরুদ্ধে এত কথা বললাম সেই আমার বোঝাটা বহন করে আনলো। বুড়ি লজ্জায় পড়ে গিয়ে বুড়িটা এবার সিদ্ধান্ত নিচ্ছেন। কি সিদ্ধান্ত দেখেন,
এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলি খানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও, ইসলাম আমি করব কবুল, কলমা আমায় বলে দাও।
জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িটার বলতে হলো না, ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এটা ছিল বুড়িমার ঘটনা একটা।